বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকা হচ্ছে কিশোরগঞ্জ জেলা। বর্ষাকালে এখানকার প্রতিটি জায়গা পর্যটকদের মন কেড়ে নেয়। তো আজকে আমি একটি ভিডিওর মাধ্যমে পুরো কিশোরগঞ্জ জেলা ঘুরিয়ে দেখাবো। তবে শর্ত একটাই, যারা ঘুরতে ভালোবাসেন শুধুমাত্র তারাই এই ভিডিওটা দেখবেন। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে খুঁজে পাওয়াটা এক ধরনের আর্ট। কিশোরগঞ্জ জেলার প্রতিটি জায়গা আপনাকে মুগ্ধ করবে। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যায় বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কিশোরগঞ্জ জেলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অলরেডি আপনারা জানেন আমরা কোথায় যাচ্ছি। জি, আমরা যাচ্ছি কিশোরগঞ্জ জেলায়। শুরুতেই আমরা চলে যাব কিশোরগঞ্জ জেলার সেই বিখ্যাত নিকলী হাওরে। নিকলী হাওরে যাওয়ার জন্য আমরা শুরুতেই চলে আসলাম কিশোরগঞ্জ জেলার বাজিতপুর এলাকায়। তো এখান থেকেই আমরা শুরু করলাম নিকলি যাওয়ার যাত্রা। দেখুন হাওর এলাকাগুলো কতটা সুন্দর হতে পারে। হাওরে যাওয়ার জন্য যে রাস্তা আর গ্রামগুলো, সেই গ্রামগুলো দেখতে অসম্ভব সুন্দর। বিশেষ করে এখানকার জীবনযাপন খুবই সাধারণ। আর যদি প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলি তাহলে মাশাআল্লাহ খুবই চমৎকার। যেহেতু হাওর এলাকা, তাই বর্ষাকালে এখানকার অধিকাংশ জায়গায় পানিতে ডুবে যায়। আর সেই ডুবে যাওয়া হাওরগুলো দেখতে খুবই চমৎকার। সিরিয়াসলি এই রাস্তাগুলোতে বাইক দিয়ে ঘুরতে আমার অসম্ভব ভালো লাগছে। তো সর্বপ্রথম আমরা চলে আসলাম নিকলী হাওরে। নিকলী হাওরের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বর্ষাকালে এখানকার প্রধান রাস্তাগুলো পানিতে ডুবে যায়, কিন্তু রাস্তা পানিতে ডুবে যাওয়ার পরও এর উপর দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। মনে হচ্ছে যেন পানির উপরে বাইক চালাচ্ছি। তবে অনুভূতিটা ছিল খুবই ভালো। এটা আমার লাইফের একটি নতুন এক্সপিরিয়েন্স। কিন্তু পানির সাথে জোর খাটানো যায় না। প্রায় অর্ধেকটা রাস্তা আসার পর আর চোখে পড়ছে না। প্রায় অর্ধেকটা রাস্তা আসার পর রাস্তা আর সামনে দেখাই যাচ্ছিল না, মানে পানিতে রাস্তাটা ডুবে গিয়েছিল। তো আমাদের তো ওই পারে যেতেই হবে, আর সেজন্য আমরা একটা নৌকায় আমাদের বাইক উঠিয়ে ওই পারে চলে গেলাম। রাস্তার দুই পাশে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে হাওর, শুধুমাত্র বর্ষাকালেই এখানে পানি চলে আসে। আমরা এখন মিঠামইন যাওয়ার জন্য চলে যাব নৌকা ঘাটে।
তবে এখানে একটা জিনিস খুব চমৎকার ছিল, আমাদের মতো প্রায় হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এখানে চলে এসেছে কিশোরগঞ্জের হাওর এলাকার প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য। তবে এমন একটি জায়গায় মানুষের এত ভিড় থাকবে এটা আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, চলো নৌকাঘাটে যাওয়া যাক। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনি এখানে বাইক নিয়ে ঘুরতে আসেন তাহলে নৌকায় বাইক ওঠানোর জন্য আলাদা একটা নৌকা ঘাট থাকে। সর্বপ্রথম আপনাকে ওই নৌকাঘাটটাই বের করতে হবে। অতঃপর আমাদের বাইক সহ আমরা নৌকাতে উঠে পড়লাম। দেখুন, আমরা যে নৌকাটিতে উঠেছি এই নৌকাটি পুরো বাইক দিয়ে ভরপুর। এই নৌকাগুলো অন্য কোনো যাত্রী ওঠায় না, তারা শুধু বাইক পারাপার করে। নিকলী হাওর থেকে নদীপথে মিঠামইন প্রায় 2 ঘন্টার রাস্তা। যদি আপনি এরকম সিজনে আসেন তাহলে আপনাকে প্রতি বাইকের জন্য 600 টাকা ভাড়া দিতে হবে। প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পর আমাদের নৌকাটা যখন ভাসিয়ে দেওয়া হলো তখন যে কি আনন্দ লাগছিল সেটা আপনাদের বোঝাতে পারবো না। এই নৌকাঘাটে সব ধরনের নৌকাই পাওয়া যায়, ছোট বড় মাঝারি অথবা স্পিড বোট জাতীয় সব ধরনের নৌকা পাওয়া যায়। আপনারা হয়তো ভাবছেন আমরা নদীর উপর দিয়ে যাচ্ছি, কিন্তু না, আমরা আসলে হাওরের উপর দিয়ে যাচ্ছি। খুব বেশি পানি না থাকায় নৌকাগুলো খুব স্পিডে চলতে পারে না। আজকের দিনে তাপমাত্রা ছিল খুবই বেশি, প্রচন্ড রোদের জ্বালায় ছাদে বেশিক্ষণ থাকা হলো না। দেখুন, নৌকার ভিতরে নৌকা ভর্তি বাইক রাখা আছে। নদীপথে নৌকা দিয়ে ঘুরতে আমার অসম্ভব একটি ভালো লাগা কাজ করে। হাওর এলাকার সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে আপনার চোখ যেদিকে যাবে শুধু পানি আর পানি দেখতে পাবেন। নদীপথে অনেকটা পথ যাওয়ার পর চোখে পড়ল অদ্ভুত সুন্দর একটি জায়গা। জায়গাটি দেখে হয়তো অনেকে ভাববেন এটা টাঙ্গুয়ার হাওর। এটা কিন্তু টাঙ্গুয়ার হাওর না, একদম টাঙ্গুয়ার হাওরের মতোই এখানে রয়েছে পানির মধ্যে অনেকগুলো গাছ। আর এই জায়গাটিতে প্রায় অনেক মানুষই নিজেদের নৌকা থামিয়ে গোসল করার মাধ্যমে আনন্দ উপভোগ করছে।
প্রায় অনেকক্ষণ নৌকায় সময় কাটানোর পর হঠাৎই চোখে পড়ল মিঠামইন সেনানিবাস। আসলে কি বলবো, একটা সেনানিবাস এত বড় হতে পারে আর এরকম একটি জায়গায় হতে পারে, এখানে না আসলে আমি সেটা বুঝতামই না। তবে যাই বলি না কেন, সেনানিবাসটা অসম্ভব সুন্দর। প্রায় 2 ঘন্টা নৌকায় বসে থাকার পর চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো দেখতেই পাচ্ছেন মিঠামইন নৌকাঘাটে শত শত নৌকা বাঁধা। যারা কিশোরগঞ্জ জেলার হাওর এলাকায় ঘুরতে আসে তাদের জন্য এটাই হলো শেষ গন্তব্য। কিন্তু আমার উদ্দেশ্যটা আজকে একটু ভিন্ন, আমি আপনাদেরকে অনেক দূরে নিয়ে যেতে চাই। তো এ পর্যায়ে আমরা চলে আসলাম মিঠামইন নৌকাঘাটে। এখানে আসার পর আমি একটা জিনিস খুব ভালো বুঝতে পেরেছি, একটা হাওর এলাকায় এত সুন্দর রাস্তাঘাট হতে পারে সেটা এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। দেখুন নদীর পাড়ে কত সুন্দরভাবে বাঁধ দেওয়া হয়েছে। অবশেষে নৌকা আমাদের মিঠামইন ঘাটে লাগলো, কিন্তু একটা সমস্যারও সৃষ্টি হয়ে গিয়েছে। এখান থেকে রাস্তায় নৌকা ওঠানোটা ছিল খুবই রিস্কের ব্যাপার। নৌকায় থাকা ছেলেরা আমাদেরকে বলছিল, ভাই আপনারা কোনো টেনশনই করেন না, আপনাদের সবার বাইক আমি উঠায় দেব। শুরুতে একটু আশ্চর্যজনক লাগলেও নৌকাতে থাকা ছেলেগুলোর অভিজ্ঞতা ছিল খুবই বেশি। তো দেখুন নৌকা থেকে কত সুন্দরভাবে এই উঁচু রাস্তাতে বাইকগুলোকে ওঠানো হচ্ছে। আমি হইলে জীবন এটা পারতাম না, মানতেই হবে তাদের অভিজ্ঞতা অনেক বেশি। মিঠামইন নৌকাঘাটে আসার পর আমাদের খাওয়া আর ফ্রেশ হওয়াটা ছিল খুবই জরুরি। ভ্রমণে আসার পর আপনি যদি পেট ভরে খাইতেই না পারেন তাহলে কিন্তু আপনার ঘুরতে একদমই ভালো লাগবে না। আর তাই এই অঞ্চলের তরতাজা মাছ খাওয়ার জন্য আমরা চলে যাব মিঠামইন বাজারে।
চারপাশে মানুষের এত ভিড় দেখে মনে হচ্ছিল বাংলাদেশের সেরা একটি পর্যটন এলাকায় চলে এসেছি। আর তার অন্যতম কারণ হচ্ছে নদী, পাহাড়, সমুদ্র ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে। মিঠামইন বাজারে যাওয়ার রাস্তায় চোখে পড়বে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি। আব্দুল হামিদ সাহেবের বাড়ির চারপাশের রাস্তাটা ছিল খুবই সুন্দর। তবে এখানে আমরা একটু সময় দিইনি, আমরা ডিরেক্ট চলে গেলাম মিঠামইন বাজারে। মিঠামইন বাজার থেকে ফ্রেশ হয়ে দুপুরের খাবার দাবার শেষে বের হয়ে পড়লাম ইটনা মিঠামইনের সেই বিখ্যাত রাস্তাতে। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে অষ্টগ্রাম। আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, নীল আকাশ আর হাওরের মাঝখানে এই সুন্দর রাস্তাটি মুগ্ধ করার মতো। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে বারবার মাথায় একটা চিন্তাই আসছিল, একটা হাওরের উপর দিয়ে এত সুন্দর রাস্তা কিভাবে হতে পারে। এই সময়টাতে প্রচণ্ড রোদ থাকলেও চারপাশে ঠান্ডা বাতাস মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল। অনেকেই আবার ছোট লেগুনা নিয়ে এই রাস্তা দিয়ে ঘুরতে চলে এসেছে। এই সেই মিঠামইনের গোল চত্বর, যেখান থেকে শুরু হয় ইটনা এবং অষ্টগ্রামের রাস্তা। হাওর এলাকায় আইসা যদি গোসলই না করি তাহলে কিন্তু ব্যাপারটা জমে না। দেখে মনে হতে পারে কক্সবাজার, কিন্তু আসলে এটা কক্সবাজার নয়, এটা মিঠামইনের সুন্দর একটি রাস্তা যেখানে গোসল করার জন্য একদম পারফেক্ট জায়গা। দুপুরবেলার চরম গরমের আরামের একটা গোসল দিয়ে রওনা হয়ে গেলাম অষ্টগ্রামের রাস্তায়। এই রাস্তাটি আপনি কোনো না কোনো জায়গায় অবশ্যই দেখেছেন। আমিও কিন্তু এই প্রথমবার এই রাস্তাটিতে এসেছি। এক কথায় বলতে চাই, রাস্তাটি সত্যিই খুব অসাধারণ।
হাওরের মাঝখানের এই রাস্তাটির একটি অদ্ভুত ব্যাপার হচ্ছে, চোখ যেদিকে যাবে শুধু পানি আর পানি চোখে পড়বে। আর এই ব্যাপারটাই হলো হাওর এলাকার সবচেয়ে সৌন্দর্যময় ব্যাপার। দেখতে অনেকটাই বাইরের কোনো কান্ট্রির পর্যটন এলাকা দেখতে মনে হলেও এটা কিন্তু আমাদের বাংলাদেশেরই কিশোরগঞ্জ জেলায়। এই রাস্তাটির আরও একটি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, পুরোটা রাস্তা জুড়েই অঙ্কন করা হয়েছে সুন্দর আলপনা। তবে নতুন অবস্থায় নকশাগুলো ছিল খুবই সুন্দর। একটাবার ভাবেন, এত বড় একটা রাস্তায় এত সুন্দর আলপনা দিতে কত সময় লেগেছে। এই হাওর রুটটি নির্মাণ করেছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যিনি নিজেই কিশোরগঞ্জের ছেলে। তিনি হাওরের মানুষের জন্য উপহার দিয়েছেন এই সুন্দর রুটটি, যা আগে কল্পনার বাইরে ছিল। বৃষ্টির দিনে অথবা রোদোজ্জ্বল দুপুরে এই রাস্তা আপনাকে দেবে অন্যরকম একটি অনুভব। মনে হবে যেন কোনো সিনেমার দৃশ্যপট। যারা প্রকৃতি ভালোবাসে এবং যারা ক্যামেরা হাতে নিতে ভালোবাসে তাদের জন্য এই রাস্তাটি যেন একটি পারফেক্ট গন্তব্য। সকাল বিকাল দুই সময়ে আলাদা রূপে ধরা দেয় এই সৌন্দর্য। এই হাওর রুটটি শুধু একটি রাস্তা নয়, এটি হচ্ছে উন্নয়নের প্রতীক, যোগাযোগের নতুন দিগন্ত। এখানে যদি আপনি একবার আসেন তাহলে মন পড়ে থাকবে এখানেই। হাওরের চর মানে গরুতে ভরপুর বিশাল জমি। অসম্ভব সুন্দর দেখাচ্ছিল এই দৃশ্যটি। এখানকার সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে, যেমন রোদ ঠিক তেমনই বাতাস। চিন্তা করলাম এক রাস্তা দিয়ে দ্বিতীয়বার যাব না, তাই অষ্টগ্রামের ভিতর দিয়ে চলে এলাম দ্বিতীয় একটি রাস্তাতে। এখানে আসার পর যেই একটা সৌন্দর্য চোখে পড়লো, ভাই কি বলবো, একদমই কাল্পনিক ছিল। এই পরিবেশটা দেখে মনে হচ্ছে সুইজারল্যান্ডের কোনো একটা জায়গাতে চলে এসেছি।
শুধু পানিতেই নয়, হাওর এলাকাগুলো চরেও খুব সুন্দর লাগে, আর তারই প্রমাণ পেলাম অষ্টগ্রামের এই জায়গাটিতে। আজকের পুরো ভ্রমণ অভিজ্ঞতা থেকে আমার এই জায়গাটা স্পেশালভাবে খুব ভালো লেগেছে। আমি কোনো একটা সময় এই জায়গাটিতে আবারও আসতে চাই। এই এলাকাগুলোর প্রধান যাতায়াত ব্যবস্থা হচ্ছে নৌকা। তবে দুঃখের ব্যাপার হলো, আমাদের কাছে দেখতে সুন্দর লাগলেও যাতায়াতের জন্য এখানকার মানুষের অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। এখানকার প্রতিটি জায়গা সত্যিই খুব অসাধারণ ছিল। অবশেষে দেখা মিলল সেই চিরচেনা সূর্যাস্তের সময়টা। পুরোটা রোদুজ্জ্বল দিনের শেষে সূর্য যখন অস্ত যাচ্ছিল, মনে হচ্ছিল যেন পানিতে সূর্য মিশে যাচ্ছে। এই দৃশ্যটা সত্যিই খুব চমৎকার। সবশেষে এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার জন্য আমরা নতুন অভিজ্ঞতার সাথে সম্মুখীন হয়েছি। মূলত এখন আমরা যে নৌকাঘাটটিতে যাচ্ছি, এই নৌকাঘাটটি থেকেই আমরা ডিরেক্ট চলে যাব বাজিতপুর নৌকাঘাটে। এখন মনে হচ্ছে আসার পথে এই দিক দিয়ে আসলেও অনেকটা সহজ হইতো। দেখুন, নৌকাঘাটে অনেকগুলা অটোরিকশা দাঁড়িয়ে আছে। যখনই মানুষ নৌকা দিয়ে দূর দূরান্ত থেকে আসে, ঠিক তখনই এই অটোরিকশাগুলো সিরিয়াল বাই সিরিয়াল এখান থেকে যাত্রী নিয়ে যায়। এটাই ছিল আমাদের আজকের ভ্রমণ হাওরের হৃদয়ে। আজকের এই ভ্রমণের মাধ্যমে বুঝতে পারলাম বাংলাদেশের প্রকৃতি এতটাই সুন্দর যা না দেখলে বিশ্বাস হবে না। আপনাদের কাছে কিশোরগঞ্জের এই বিখ্যাত জায়গাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।